আপনি কি শরীরের নানা রকম ব্যথায় ভুগছেন? ব্যথায় বিষাদময় হয়ে গেছে আপনার জীবন? ডাক্তার কবিরাজ দেখিয়েও কোনো ফল পাচ্ছেন না? কিংবা আপনি কি বিশেষ অঙ্গের জীর্ণতা নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? তাহলে আজই সংগ্রহ করুন আমাদের এই তেলটি। এটি আপনার কোমর ব্যথা, হাঁটু ব্যথা, মাংসপেশির ব্যথা থেকে শুরু করে আপাদমস্তকের যে কোনো ধরনের আঘাতজনিত এবং বার্ধক্যজনিত ব্যথাকে নির্মূল করবে। আজ পর্যন্ত আমাদের কোনো কাস্টমার এই তেল ব্যবহার করে হতাশ হননি। এই তেলটি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বিভিন্ন ভেষজ তেল এবং গাছের উপাদানে তৈরি করা হয়েছে। সুতরাং আর দেরি না করে ব্যথামুক্ত জীবন লাভ করতে এখনই অর্ডার করুন আমাদের এই তেলটি। অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের পেজের ইনবক্সে অথবা কল করুন।
অথবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে zero one six two zero one seven zero eight two nine অথবা ভিজিট করুন আমাদের website W W W dot Doriwell dot com.
ধন্যবাদ।